জাতিসংঘে সাধারণ পরিষদে শুক্রবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ভাষণ চলাকালে গাজায় চলমান গণহত্যা এবং মধ্যপ্রাচ্যের একাধিক দেশে ইসরায়েলের বারবার হামলার প্রতিবাদে অসংখ্য কূটনৈতিক ওয়াকআউট করেছে। নেতানিয়াহু মঞ্চে উঠতেই বহু প্রতিনিধি দ্রুত হল থেকে বেরিয়ে যান। গত বছরের মতো এবারও একই ধরনের প্রতিবাদের পুনরাবৃত্তি ঘটল। এই ওয়াকআউটের ফলে একসঙ্গে অনেকেই বেরিয়ে যাওয়ায় বেরোনোর পথে লম্বা লাইন তৈরি হয়। তবে এর মধ্যেই মার্কিন প্রতিনিধি দল নেতানিয়াহুকে করতালি দেয়। নেতানিয়াহু সেই সময় নীরবে দাঁড়িয়ে থাকেন। হলে উপস্থিত ব্রাজিলীয় প্রতিনিধি দলকে ঐতিহ্যবাহী ফিলিস্তিনি কেফিয়াহ পরে থাকতে দেখা যায়। গত এক সপ্তাহ ধরে জাতিসংঘে ফিলিস্তিনি কর্তৃপক্ষের মিশন বিভিন্ন বিশ্ব নেতাকে চিঠি পাঠিয়ে নেতানিয়াহুর ভাষণ বর্জনের আহ্বান জানিয়েছিল এবং তাকে যুদ্ধাপরাধী হিসেবে আখ্যায়িত করেছিল। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালতে গাজায় দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে সংঘটিত যুদ্ধাপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধের দায়ে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। ইসরায়েলের তথাকথিত গণহত্যামূলক অভিযানে এখন পর্যন্ত দুই লাখ আটত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত, আহত বা নিখোঁজ হয়েছে। ইসরায়েলি সামরিক গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, এ বছরের মে মাস পর্যন্ত নিহতের আশি শতাংশের বেশি ছিলেন বেসামরিক মানুষ। প্রায় গোটা জনগোষ্ঠী অন্তত একবার করে ঘরবাড়ি ছেড়ে পালিয়েছেন। ঘরবাড়ি, স্কুল ও হাসপাতালগুলো প্রতিদিনের বিমান হামলা এবং ট্যাঙ্কের গোলাবর্ষণে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সূত্র মিডল ইস্ট আই।